সালামু আলাইকুম। HSC উচ্চতর গণিতের প্রথম পত্রের একটি অতি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে সপ্তম অধ্যায়, যেটির নাম হচ্ছে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই অধ্যায়ের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য হলো, এই অধ্যায় থেকে প্রতি বছরের প্রত্যেক বোর্ডেই কমপক্ষে একটি এবং কখনো কখনো একের অধিক সৃজনশীল প্রশ্ন এবং দুইটা বা তিনটা এমসিকিউ প্রশ্ন আসে। এই অধ্যায়টা তুলনামূলকভাবে একটু বড় এবং এই অধ্যায়ে সূত্রের সংখ্যা অনেক বেশি। এই অধ্যায়ের অঙ্কগুলো সহজ এবং ছোট হওয়া সত্ত্বেও বেশিরভাগ শিক্ষার্থী এই অধ্যায়ের সূত্রগুলো না জানার কারণে এই অধ্যায়ের অঙ্কগুলো করতে পারে না। এছাড়াও এই অধ্যায়ের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, আমাদের প্রথম পত্রের ক্যালকুলাসের নবম এবং দশম অধ্যায়, দ্বিতীয় পত্রের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন এবং বলবিদ্যার অন্তর্গত স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যার অঙ্কের জন্য এই অধ্যায়ের সূত্রগুলো বিশেষ প্রয়োজন হয়। তাই তুমি যদি এই সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রগুলো যদি তুমি না জানো, সেক্ষেত্রে তোমার ক্যালকুলাস, গতিবিদ্যা, স্থিতিবিদ্যা, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ওই সমস্ত অধ্যায়ের অঙ্কগুলো তোমার জন্য অনেক কঠিন হয়ে যায়। তো এই বিষয়গুলোকে সামনে রেখে এবং তোমরা যাতে বোর্ড পরীক্ষার জন্য একটা ভালো রকম প্রস্তুতি নিতে পারো সেই উদ্দেশ্যে আমরা এই সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের অধ্যায়ের সূত্রগুলোকে মনে রাখার কৌশল এবং ব্যাখ্যা এই বিষয়টাকে সিরিজ আকারে কিছু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। তো সেই ভিডিওরই আজকে হলো প্রথম পর্ব, যেখানে আমরা সপ্তম অধ্যায়ের 7a অনুশীলনীর অঙ্কগুলো করার জন্য যেই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন সেগুলোকে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। তো এই অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য যে বিষয়গুলো আমাদের বিশেষভাবে জানা প্রয়োজন তার মধ্যে প্রথমে আমাদের যে টপিকটা থাকতেছে সেটা হচ্ছে ধনাত্মক কোণ এবং ঋণাত্মক কোণ। এখন ধনাত্মক কোণ এবং ঋণাত্মক কোণ বিষয়টা কি এটা বোঝার জন্য আমাদের আসলে একটি দ্বিমাত্রিক সমতলে পরস্পর ছেদী এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে আমরা চিন্তা করব, যারা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, যেখানে এক্স এবং এক্স প্রাইম হচ্ছে যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই এবং ওয়াই প্রাইম হচ্ছে পরস্পর ওয়াই অক্ষ। এখন এখানে আমাদের এক্স অক্ষের যে ধনাত্মক দিক, এখান থেকে যদি আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি আমরা কোনো কোণ কল্পনা করি তাহলে যে কোণটা তৈরি হবে এটাকে বলা হবে ধনাত্মক কোণ। যেমন মনে করো এখানে আমাদের ঘড়ির এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজে একটা নির্দিষ্ট পরিমাণ কোণ ঘুরে আমরা যদি এখানে একটা থিটা কোণ তৈরি করি তাহলে এটা হবে আমাদের ধনাত্মক কোণ, এটা হচ্ছে ধনাত্মক কোণ। একইভাবে এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে যদি আমরা ঘড়ির কাঁটার দিকে ঘুরে যদি আমরা একটা কোণ তৈরি করি, এই কোণটাকে বলা হবে ঋণাত্মক কোণ, এটাকে লেখা হবে থিটা মাইনাস। তো এইভাবে আসলে আমাদের ধনাত্মক কোণ এবং ঋণাত্মক কোণ তৈরি হয়। আর আমরা জানি যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতে সর্বমোট 6টা ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, যেখানে আমাদের থাকতেছে হলো সাইন, কস, ট্যান, সেক, কোসেক এবং কট, এই ছয়টা আমাদের ত্রিকোণমিতিক অনুপাত থাকে। এখন এই ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে যদি আমরা ধনাত্মক কোণ নিয়ে চিন্তা করি তাহলে সেগুলো আমরা এসএসসি লেভেলে শিখে আসছি। এখন ঋণাত্মক কোণ যে বিষয়টা, সেটা যদি আমাদের সাইন, কস, ট্যান এগুলোর মধ্যে যদি আমরা চিন্তা করি, যেমন সাইন যদি মাইনাস থিটা হয় তাহলে এটার মান আসে হলো মাইনাস সাইন থিটা, অর্থাৎ এখানে ঋণাত্মক মানটা আমাদের থাকতেছে। যদি আমাদের ট্যানের ক্ষেত্রে হয় মাইনাস থিটা, সেখানে হবে মাইনাস ট্যান থিটা। যদি আমাদের কোসেকের ক্ষেত্রে হয় মাইনাস থিটা, তাহলে হবে মাইনাস কোসেক থিটা। যদি হয় আমাদের কটের ক্ষেত্রে মাইনাস থিটা, তাহলে হবে হয় মাইনাস কট থিটা। অর্থাৎ এই চারটার ক্ষেত্রে আমাদের ঋণাত্মক মান বা ঋণাত্মক কোণ যখন থাকে সেখানে আমাদের মাইনাসটা কার্যকর হয় বা কার্যকর থাকে। কিন্তু আমাদের যে অবশিষ্ট যে দুইটা মান আছে সেক এবং কোসেক, এই ত্রিকোণমিতিক অনুপাতে যদি আমরা ঋণাত্মক কোণও ধরি সেখানে আসলে মাইনাসটা কার্যকর হয় না বা ঋণাত্মক মানটা কার্যকর হয় না। এখানে থিটার ভিতরে মাইনাস থাকা সত্ত্বেও এই মানটা আসে হলো কস থিটা, অর্থাৎ এখানে ঋণাত্মক মানটা থাকলো না। একই ঘটনা আমাদের সেকের ক্ষেত্রে ঘটে যে আমরা যদি সেকে মাইনাস থিটা ব্যবহার করি তাহলে সেটার মান আসে হলো প্লাস সেক থিটা বা শুধু সেক থিটা। তো এখানে এই যেটা হলো আমাদের জানার বিষয় যে আসলে ঋণাত্মক কোণ কিভাবে গঠিত হয় এবং কোন কোন ত্রিকোণমিতিক অনুপাতের সাথে আমাদের ঋণাত্মক কোণ থাকে আর কোন কোন অনুপাতের ক্ষেত্রে আমাদের ঋণাত্মক কোণ থাকে না। এখানে আমাদের কস এবং সেক এই দুটো ত্রিকোণমিতিক অনুপাতে ঋণাত্মক কোণ থাকে না, এটা পজিটিভ হয়ে যায় বা প্লাস হয়ে যায়। এরপরে আমাদের জানতে হবে যে আমাদের কোণ পরিমাপ করার আসলে দুইটা একক রয়েছে, একটা হলো ডিগ্রি একক আর একটা হচ্ছে রেডিয়ান একক। তো ষাটমূলক যেটা বা ডিগ্রি একক, এটাকে আমরা খুব ভালো মতো চিনি। আমাদের ষাটমূলক কোণ অনেক রকম থাকে, যেমন 60 ডিগ্রি হইতে পারে আমাদের কোণ, হইতে পারে আমাদের 45 ডিগ্রি, এরকম যে কোণগুলো থাকতেছে এগুলাকে বলা হচ্ছে ডিগ্রি এককে। এখন এই কোণকে আমাদের প্রয়োজনে কখনো কখনো রেডিয়ানে রূপান্তর করতে হয়। তো রেডিয়ানে রূপান্তর করার নিয়ম হচ্ছে পাই বাই 180 দিয়ে গুণন করতে হয়। যেমন এক্ষেত্রে যদি আমরা কাটাকাটি করি যে 60 দিয়ে যদি 180কে কাটি তাহলে 3 6 18, তাহলে এইটার মান আসে হলো পাই বাই 3 রেডিয়ান। তো আমাদের এখানে ছিল ডিগ্রি এককে, এটা আমরা রেডিয়ান এককে রূপান্তর করলাম। একইভাবে যদি আমরা 45 ডিগ্রি কোণকে রেডিয়ান এককে রূপান্তর করতে চাই তাহলে একে পাই বাই 180 দিয়ে গুণন দিব, তাহলে এখানে হবে 45, এটার ভিতরে যায় হলো 4 4 16, 4 বার, মানে 4 পাই বাই 4 রেডিয়ান।
তো এখানে হলো আমরা ডিগ্রি একক থেকে রেডিয়ান এককে রূপান্তর করলাম, এজন্য আমাদের নিয়মটা হচ্ছে পাই বাই 180 দিয়ে আমাদের গুণন দিতে হচ্ছে। আবার একইভাবে যদি আমরা কোনো রেডিয়ান কোণকে ডিগ্রিতে রূপান্তর করতে চাই, যেমন এখানে আমাদের যে পাই বাই 3 এই কোণটা আছে, এটা তো আসলে একটা রেডিয়ান কোণ, এটাকে যদি আমরা আবার ডিগ্রিতে রূপান্তর করতে চাই সেক্ষেত্রে আমাদের নিয়মটা হচ্ছে 180 বাই পাই দ্বারা গুণন করতে হয়। তাহলে দেখো এখানে আমাদের কি হয়, পাই পাই কাটা যায়, এই 3কে 180-র ভিতরে 60 বার, মানে আমাদের 60 ডিগ্রি আসলো, মানে এই 60 ডিগ্রি আমরা আবার ফেরত পাইলাম। একইভাবে যদি আমরা পাই বাই 4 যে রেডিয়ান এককে আছে এটাকে যদি আমরা ডিগ্রি এককে রূপান্তর করতে চাই তাহলে নিয়মটা হলো কি, 180 বাই পাই দ্বারা এটাকে গুণন করতে হবে। তাহলে কাটো, পাই পাই কাটা যায়, এটা দিয়ে এটাকে কাটলে হয় 45, মানে 45 ডিগ্রি। তো এইভাবে আমরা কোণের ডিগ্রি একক থেকে রেডিয়ান একক অথবা রেডিয়ান একক থেকে ডিগ্রি এককে আমরা ইচ্ছা করলে এটাকে রূপান্তর করে নিতে পারবো। এরপরে আমাদের হিসাব জানতে হবে হলো কোয়াড্রেন্টের হিসাব। তো এটা জানার জন্য আমরা এটাকে মুছে দিই। তো কোয়াড্রেন্ট জিনিসটা আসলে কি? তো আমাদের যেরকম পরস্পর ছেদী এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেটা আমরা আঁকছিলাম ওই রকমই আমাদের আঁকতে হবে। আঁকলে পারে আমাদের একটা দ্বিমাত্রিক সমতল সর্বমোট চারটা অংশে বিভক্ত হয়, যেখানে ডান পাশের উপরের অংশটাকে বলা হচ্ছে প্রথম চতুর্ভাগ বা ফার্স্ট কোয়াড্রেন্ট। এরপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে এটাকে বলা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এরপর এটা তৃতীয় চতুর্ভাগ, আর এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তো আমাদের যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে ওইগুলার যখন আমাদের বৃহত্তর কোণ নিয়ে আমরা যখন আলোচনা করি, ওটাতে যখন আমাদের <clears throat> দেখা যায় যে কোণের হিসাব, এটা পরে শিখবো, ওইটার মান যদি আমাদের হিসাব করে যদি আমাদের ফার্স্ট কোয়াড্রেন্টে আসে, প্রথম কোয়াড্রেন্টে আমাদের কি হয়, সকল ধরনের ত্রিকোণমিতিক অনুপাত আমাদের পজিটিভ হয়, এজন্য এখানে লেখা থাকে অল পজিটিভ, অল পজিটিভ। আমাদের দ্বিতীয় যে চতুর্ভাগ আছে এখানে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের হলো সাইন এবং কোসেক পজিটিভ, সাইন এবং কোসেক এই দুটো পজিটিভ হবে। এছাড়া অন্যান্যগুলো যদি আমাদের এখানে আসে, যেমন কস, সেক, ট্যান, কট, এগুলো যদি আমাদের দ্বিতীয় চতুর্ভাগে আসে সেগুলো ঋণাত্মক হবে। তৃতীয় চতুর্ভাগে হলো আমাদের ট্যান এবং কট, এই দুইটা ত্রিকোণমিতিক অনুপাত আমাদের এখানে পজিটিভ হবে, অন্য সবাই এখানে নেগেটিভ হবে। আর এখানে থাকতেছে আমাদের অবশিষ্ট কস আর সেক, কস এবং সেক।
এই দুইটা ত্রিকোণমিতিক অনুপাত আমাদের এখানে পজিটিভ হচ্ছে, আর অন্যান্য সবগুলো চতুর্থ চতুর্ভাগে আমাদের নেগেটিভ হবে। এই হচ্ছে আমাদের কোয়াড্রেন্টের হিসাব। এবার আমাদের জানতে হবে বৃহত্তর কোণকে কিভাবে সূক্ষ্ম কোণে রূপান্তর করা হয়। আমরা যেই 9-10-এর ত্রিকোণমিতিক অনুপাত যে অধ্যায়টা করেছিলাম নবম অধ্যায়ে, সেখানে আমরা শুধুমাত্র ত্রিকোণমিতিক অনুপাতের হইল সূক্ষ্ম কোণের যে মানগুলো 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 45 ডিগ্রি, 90 ডিগ্রি, এই মানগুলো আমরা জানতাম বা মুখস্থ করছিলাম। তো আমাদের যখন উচ্চতর গণিতে যখন আমরা অঙ্ক করতে গেছি তখন আমরা দেখছি যে অনেক সময় দেখা গেছে যে ত্রিকোণমিতিক অনুপাতের অনেক বড় বড় মান নিয়ে আমাদের হিসাব করতে হয়। উদাহরণ হিসেবে আমরা দুইটা উদাহরণ লিখি। 15 75 6 36 30 আর হলো কট 15 75। তো আমরা এই বৃহত্তর কোণকে সূক্ষ্মকোণে রূপান্তর করার জন্য আমরা এই দুইটা উদাহরণ যদি একটু বুঝতে পারি তাহলে আমাদের সব ধরনের অন্যান্য যে মানগুলো আছে ওগুলো আমাদের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের যা যা প্রয়োজন আমরা এখানে শিখে ফেলতে পারবো। তো আমরা একটু দেখি যে আমাদের এখানে একটা সেক এর ভিতরে একটা বৃহত্তর কোণের মান দেওয়া আছে 3630 ডিগ্রি, তার সামনে আবার নেগেটিভ মান দেওয়া আছে অর্থাৎ মাইনাস দেওয়া আছে। কটের ক্ষেত্রে এরকম একটা মান দেওয়া আছে 1575 ডিগ্রি, এর সামনে একটা মাইনাস দেওয়া আছে। তো আমাদের এই বৃহত্তর কোণকে যদি আমরা সূক্ষ্ম কোণে রূপান্তর করতে চাই তাহলে আমাদের চারটা স্টেপ ফলো করে আসলে এই বৃহত্তর কোণগুলোকে ক্ষুদ্রতর কোণে রূপান্তর করতে হবে। তো এই স্টেপগুলো হচ্ছে, প্রথম যে স্টেপ সেটা হচ্ছে বৃহত্তর যে কোণটা থাকবে এটাকে প্রথমে ভাঙায় নিতে হবে। এক নম্বর স্টেপ হলো তাকে ভাঙাইতে হবে। সেটা যদি ডিগ্রি এককে থাকে তাহলে তাকে 90 ডিগ্রি এর গুণিতক করতে হবে, অথবা যদি রেডিয়ান এককে থাকে তাহলে পাই বাই 2 এর গুণিতক করতে হবে। যেমন মনে করি আমরা এই কোন একটা বৃহত্তর কোণকে পাই বাই 2 এর এন গুণিতক করলাম। দ্বিতীয় কাজ হলো আমাদের দেখতে হবে এই এনটা কি জোড় না বিজোড়। যদি আমাদের এন জোড় হয় তাহলে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাতটা আছে ওখানেই থাকবে, আর যদি বিজোড় হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হবে। বিজোড় হলে কি হবে? পরিবর্তন হবে। তৃতীয়ত দেখতে হবে যে আমাদের বৃহত্তর কোণটার হিসাব করে আমাদের কোন চতুর্ভাগে যায় পড়তেছে, সেটা কততম চতুর্ভাগে যায় পড়তেছে সেটা আমাদের খেয়াল করতে হবে, এবং যেই চতুর্ভাগে পড়তেছে ওইখানে আসলে সেই ত্রিকোণমিতিক অনুপাতটা ধনাত্মক না ঋণাত্মক এটা খুঁজে বের করতে হবে। এবং সর্বশেষ আমাদের সূক্ষ্মকোণে রূপান্তর করে সেই সূক্ষ্মকোণের মান বসাতে হবে।
সূক্ষ্মকোণের মান তো আমরা 9 10 মুখস্থ করে আসছি। তো এই চারটা স্টেপ ফলো করে আসলে আমরা একটা বৃহত্তর কোণকে সূক্ষ্মকোণে রূপান্তর করতে পারি। তো আসো আমরা এই পদ্ধতিগুলো ব্যবহার করে আমরা এই যে দুইটা উদাহরণ আমরা লিখে রাখছি, এই দুইটাকে আমরা সূক্ষ্মকোণে রূপান্তর করার চেষ্টা করি। তাহলে এখানে আমাদের দেখতেছি যে সেকের ভিতরে এবং কটের ভিতরে দুইটা জায়গাতেই দুইটা ঋণাত্মক মান আছে। এখন আমরা যেটা শিখে আসছি যে আমাদের সেকের ভিতরে ঋণাত্মক মান গ্রহণযোগ্য হয় না, অর্থাৎ ঋণাত্মক মান থাকলেও এটা পজিটিভ হয়ে যায়। তাহলে এটা কি হবে? এটা হবে সেক 3630 ডিগ্রি হবে। কেন এটা হইলো? কারণ হলো আমরা আগেই শিখছি যে সেক এর ত্রিকোণমিতিক ঋণাত্মক অনুপাত হয় না, কিন্তু কটের ক্ষেত্রে যদি আমাদের মাইনাস থাকে তাহলে সেটা ঋণাত্মক হয়, তাহলে এই মাইনাসটা কার্যকর হবে, হবে হলো কট মাইনাস কট 1575 ডিগ্রি। তো এটা আমরা আগে শিখছি। এখন আমরা এই বড় যে মানটা আছে এটাকে আমাদের 90 এর গুণিতক বানাবো। এখন 90 এর গুণিতক বানাইতে গেলে এটাকে আমরা কিভাবে বানাইতে পারি? দেখো এটা আছে 3630 ডিগ্রি, তাহলে আমরা 90 এর কত গুণিতক করতে পারি? 4 নং 36 মানে 40 গুণিতক করতে পারি। তো যখন আমাদের 40 গুণিতক করি তখন আমাদের হয় 3600 ডিগ্রি। এখন আমাদের 3630 ডিগ্রি হয়নি, তাহলে আরো 30 ডিগ্রি অবশিষ্ট আছে, এই 30 ডিগ্রি আমরা যোগ দিলাম। যোগ দিলে পারে আমাদের হলো এই যে বৃহত্তর যে কোণটা ছিল 3630 ডিগ্রি, এটাকে আমরা ভাঙাই নিলাম, 40 গুণন 90 যোগ 30, দেখো এটা হিসাব করলে 3630 ডিগ্রি হয়। তাহলে এখানে আমরা যখন এটা ভাঙাইলাম তখন দেখো আমাদের এখানে 90 এর 40 গুণিতক হয়েছে, এই 40টা হলো আমাদের জোড়। তাহলে এখানে আমাদের যেহেতু জোড় হইছে তাই আমাদের এই ত্রিকোণমিতিক অনুপাত সেক এটার পরিবর্তন হবে না, এটা সেক সেকই থাকবে, সেকই থাকলো। কিন্তু আমাদের এখানে যদি আমরা খেয়াল করি কটের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি যে কট 1575 ডিগ্রি, এটাকে আমরা কিভাবে ভাঙাইতে পারি? তো এটা আমাদের ভাঙাইতে গেলে হয় হলো 90 এর কত গুণিতক করতে হয়? দেখো 90 এর আসলে 17 গুণিতক করতে হয়, 17 গুণিতক করতে হয়। এরপরে আমাদের 17 যদি গুণিতক করি তাহলে হয় আমাদের 1530 ডিগ্রি। এরপরে আরো আমাদের 45 ডিগ্রি অবশিষ্ট থাকে, এই 45 আমরা যোগ দিলাম। তাহলে এখানে আমাদের কি হলো দেখো 90 এর বিজোড় গুণিতক হয়েছে 17, 17 একটা বিজোড় সংখ্যা, তাই আমাদের কি হবে এই কট রূপান্তর হবে। তো কটটা রূপান্তর হয়ে কি হবে? কটটা টেন হবে, কটটা টেন হয়ে যাবে। এখানে আমাদের সেকটা জোড় গুণিতক হওয়ার কারণে এটার পুরো রূপান্তর হয় নাই, কিন্তু কটটার সাথে যখন 90 আমার বিজোড় গুণিতক হয়েছে তাই কটটা টেন হয়ে গেল। তো এখানে আমাদের একটা জানার বিষয় আছে, কোন ত্রিকোণমিতিক অনুপাত বিজোড় হলে কোনটাতে রূপান্তর হয়। তো এটা আমরা একটু দেখি যে আমাদের যদি বিজোড় হয় তাহলে আমাদের যদি সাইনের অনুপাত থাকে, সাইনের অনুপাত রূপান্তর হবে হলো কসে। যদি আমাদের টেন থাকে তাহলে টেন রূপান্তর হবে হলো কটে, আর যদি আমাদের সেক থাকে তাহলে এটা রূপান্তর হবে হলো কোসেকে।
আবার যদি আমাদের cos যদি থাকে, cos থেকে যদি বিজোড় গুণিতক হয় তাহলে এটাকে রূপান্তর হয়ে সাইনে আসবে, কটটা বিজোড় গুণিতক হলে এবার এটা টেনে আসবে, আর কোসেকটা সেকে আসবে। এইটা হলো রূপান্তর হয়। সাধারণত অন্য সব জায়গায় সাইনের বিপরীত হয় হলো কোসেক, কিন্তু এখানে বিজোড় গুণিতক হইলে সাইনটা কিন্তু কোসেকে রূপান্তর না হয়ে কসে রূপান্তর হবে, এটা দেখার বিষয় আছে। তো এই সূত্র অনুযায়ী দেখো আমাদের এখানে টেন কট ছিল, তাহলে কটটাকে বিজোড় হওয়ার কারণে আমাদের টেনে নিয়ে আসছি। এইটা গেল আমাদের দ্বিতীয় ধাপ। এবার তৃতীয় ধাপ হলো কোন চতুর্ভাগে অবস্থিত এটা এখন খুঁজে বের করতে হবে। তো আসো আমরা প্রথমে সেকেটটা খুঁজি। দেখেন 90 এর 40 গুণিতক, তাহলে আমাদের হিসাব শুরু হবে এই প্রথম কোয়াড্রেন্ট থেকে 1 2 3 4। তাহলে 4 যদি এখানে আসে তাহলে 40ও কিন্তু আমাদের এই ঘরেই আসবে। 40 পর্যন্ত যখন আমরা গুণিতক হিসাব করব তখন আমাদের এই চতুর্থ ভাগেই আসবে, কিন্তু আমাদের হিসাবে এখানে 40-এই শেষ না, এর সাথে আরো 30 ডিগ্রি মানে আরো কিছু যোগ দেওয়া হয়েছে। তাহলে 40-এর সাথে যদি আরো কিছু যোগ দিই তাহলে সেটা ঘুরে আমাদের প্রথম কোয়াড্রেন্টে চলে আসে। প্রথম কোয়াড্রেন্টে আসলে আমাদের প্রথম কোয়াড্রেন্টে সকল ত্রিকোণমিতিক অনুপাত পজিটিভ, তাহলে আমাদের এই সেকও কিন্তু এখানে পজিটিভ হবে, অর্থাৎ এর সামনে একটা প্লাস চিহ্ন, এটা বসানোর দরকার নাই, যেহেতু কোনো চিহ্ন না দিলে আমাদের সেটা প্লাসই বোঝায়। তাহলে এখন আমাদের এইটুকুর হিসাব শেষ। এই লাস্টের যে প্লাস 30 ডিগ্রি এটা এখন আমাদের বসাই দিলেই আমাদের পাওয়া যাবে হলো সেক 30। এখন সেক 30-র মান তো আমরা ক্যালকুলেটরে ব্যবহার করেই আমরা নিয়ে আসতে পারবো। তাহলে সেক 30-র যে মান হবে সেটাই হলো আমাদের সেক মাইনাস 3630 ডিগ্রি এর মান হবে, অর্থাৎ এই দুইটার মান একরকম হবে। এখন আমাদের এই সেক 30 ডিগ্রির মান ক্যালকুলেটরে বসালে কাজ শেষ। এবার আমরা আসো কটেরটাই দেখি। কটেরটা হলো 17 গুণিতক হবে। তাহলে দেখো গুণিতক হিসাব করি, তাহলে 1 2 3 4, তাহলে এখানেই 4, এখানেই 8, এখানেই 12, এখানেই 16, 16 গুণিতক পর্যন্ত আমাদের এই চতুর্থ কোয়াড্রেন্টে আসতেছে, কিন্তু আমাদের তো 16 না 17, তাহলে 16 থেকে 17-তে যখন যাব প্রথম কোয়াড্রেন্টে গেলাম। 17-তে আসার পরে আমাদের কাজ শেষ হয়নি, এর সাথে আবার 45 যোগ দিতে হবে, অর্থাৎ কিছু যোগ দিতে হবে। কিছু যোগ দিলে সেটা ঘুরে আমাদের দ্বিতীয় কোয়াড্রেন্টে চলে আসবে। দ্বিতীয় কোয়াড্রেন্টে যখন আসবে তখন দেখো দ্বিতীয় কোয়াড্রেন্টে সাইন আর কোসেক পজিটিভ, এছাড়া অন্য সবাই এখানে নেগেটিভ হবে। তাহলে আমাদের দ্বিতীয় কোয়াড্রেন্টে কে আসলো? কট আসলো। কট দ্বিতীয় কোয়াড্রেন্টে ধনাত্মক না ঋণাত্মক? ঋণাত্মক। তাহলে ঋণাত্মক হইলে আমাদের এখানে আর একটা মাইনাস আসবে। এই মাইনাস আমাদের আগের মাইনাস ছিল, আর কোয়াড্রেন্টের হিসাব করে আমরা আরেকটা মাইনাস পাইলাম, তো ওই মাইনাসটা এসে এখানে প্লাস হবে, এখানে প্লাস হইল, আর এখানে বিজোড় গুণিতক হওয়ার জন্য কটটা টেন হইল, আর এই লাস্টের 45 আমরা এখানে বসিয়ে দিব। অর্থাৎ tan 45 ডিগ্রির যেই মান কট মাইনাস 1575 ডিগ্রির ওই একই মান। এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে মান বের করতে পারি, অথবা আমাদের মুখস্থ মান বসালেও হবে। তো এইভাবে আমরা হলো বৃহত্তর কোণকে সূক্ষ্ম কোণে রূপান্তর করে নিয়ে আসতে পারবো। তো এই চারটা বিষয় যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, শিখতে পারি, তাহলে আমরা এই অধ্যায়ের জন্য অঙ্ক করার জন্য যেই জিনিসগুলো আমাদের জানার প্রয়োজন সেগুলো আমাদের হয়ে গেল। এছাড়া আসলে তেমন খুব বেশি গুরুত্বপূর্ণ তেমন কিছু জানার এখানে নাই।
এখানকার বাকি যে জিনিসগুলো জানা প্রয়োজন সেগুলো যখন আমরা অনুশীলনের অঙ্ক সলভ করব সেখানে আমরা বোঝানোর চেষ্টা করব। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওতে, যেখানে আমরা 7a অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য যে বিষয়গুলো জানা প্রয়োজন সেগুলো একটু ব্যাখ্যা করার চেষ্টা করলাম। এর পরবর্তীতে ক্রমান্বয়ে 7b, 7c, 7d অর্থাৎ 7 অধ্যায়ের সবগুলো অঙ্ক করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন হবে সেগুলোকে আমরা ব্যাখ্যা এবং মনে রাখার কৌশল ভিডিও আকারে প্রকাশ করব। আশা করি তোমাদের যদি সেই ভিডিওগুলো যদি দেখার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। আর কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।